প্রিয় দর্শক, আমাদের সামনে এই যে একটা মেয়েকে দেখতে পাচ্ছেন, কি সুন্দর মিষ্টি হাসি, যার হাসিতেই পাগল হয়ে যাচ্ছে আমি। আর খোপায় তো অলরেডি গাঁদা ফুল পড়ছে নাকি শাপলার ফুল,
না, সূর্যমুখী ফুল
সূর্যমুখী ফুল, এই জন্যই কি সূর্যের মতো এত সুন্দর করে জ্বলতেছে। দর্শক দেখুন মেয়েটা দেখতে কত সুন্দর। এত সুন্দর কেন?
আল্লাহ বানাইছে সুন্দর।
প্রেমে পড়ে গেলে কিন্তু সমস্যা আছে, আগেই বলে যাচ্ছি।
প্রেমে পড়বেন কেন, চোখ বুজে থাকেন।
তাহলে পারে কে প্রেমে পড়বে?
দর্শক ভাইরা প্রেমে পড়বে।
দর্শক ভাইরা প্রেমে পড়বে। দর্শক দেখেন মেয়েটার হাসিটা কত সুন্দর, এই হাসিতে প্রেমে পড়বে না কে? আমি অলরেডি পড়ে গেছিলাম, দর্শক আপনারা পড়বেন কিনা আমি জানি না। নাম কি তোমার?
আমার নাম মেঘলা,
মেঘলা। মেঘলার বাসা কোথায়?
আমার বাসা ঢাকা সাভার।
ঢাকা সাভার। কি করো তুমি?
হ্যাঁ, আমি বাসা বাড়িতে কাজ করি,
কার বাসায় কাজ করো?
এক আঙ্কেলের বাসায় কাজ করি।
আচ্ছা, গলায় কি
গলায় কি, গলায় মালা আর কি,
কার জন্য পড়েছ?
নিজের জন্যই পড়ছি, কার জন্য পড়বো আর।
তাই। নাম কি?
হুম, মেঘলা।
মেঘলা। কয় ভাই বোন তোমরা?
আমরা দুই বোন।
কে কি করে?
কে কি করে কি, ছোট বোনটা পড়াশোনা করে, মাকো ছোট বোন পড়াশোনা করে, আর আমি বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করো। আচ্ছা, তুমি যে দেখতে এত সুন্দর, হ্যাঁ, কেউ প্রেমের প্রস্তাব প্রস্তাব দেয় নাই এখন পর্যন্ত?
হুম হুম হ্যাঁ, অনেকেই দিচ্ছে।
তাহলে কি প্রেমে পড়ো নাই?
না, আমি প্রেমে পড়ি না, আমি ওই রাস্তা যাইতে চাই না।
কিসে পড়বা তুমি তাহলে? কোন রাস্তায় আসতে চাও?
একচোটে বিয়ে বসবো, প্রেমে পড়তে চাই না।
প্রেম করে আর টাইম নষ্ট করে লাভ নাই, ডাইরেক্ট বিয়ে।
Direct action.
বয়স কত?
বয়স আঠারো বছর।
এই অ্যাকশন যে করলে অ্যাকশন নিতে পারবা? হ্যাঁ, সেটা বলো, অ্যাকশন কি নিতে পারবা?
বল, এই কথা বলবো না আমি, না
বলবা না? তাহলে কোন কথা বলবা?
ভালো কথা বলেন।
তাই।
হুম,
আচ্ছা, গলায় কি এই যে কানে যে দুল, এ কে দিছে?
এটা আমি দিছি, আর কে দিবে?
কই পাইছ?
কই পাইছি, দোকান থেকে কিনে লিছি।
দোকান থেকে কিনে নিয়ে আসছো?
হুম,
আচ্ছা, তোমার তোমার ছোট যে যার কথা বললে সে ভাই না বোন?
ছোট একটা বোন।
সেও কি তোমার মতো দেখতে সুন্দর?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে তোমার আব্বা কি তোমার মতো সুন্দর? মানে প্রোডাকশন কারখানার দরকার ছিল।
আমরা আব্বু তো নাই, চলে গেছে ফেলে দিয়ে, আর আম্মুটাও নানিদের বাসায় থাকে, আসে না আর। এখন ছোট বোনটা নিয়ে থাকি আর দাদিরা নিয়ে থাকি।
করবা বিয়ে?
কি করব? অবশ্যই
কেমন ছেলে চাও?
যেরকমই হোক একটা সুন্দর মনের মানুষ চাই।
কেমন মন?
কেরম মানুষ বলতে পুরা হোক জোয়ান হোক, একটা সুন্দর মন চাই তার।
পাকা টাকি খায় লাভ মজা আছে সেটা কও।
জানি না, জানি না আমি, না না।
হ্যাঁ, এখনো বিয়ে শাদী হয়েছে একবারও? একবারও বিয়ে করো নাই?
হুম,
পয়লা বিয়ে করার জন্য ভিডিও করতে আইছো?
হ্যাঁ, বিয়ে কর।
তো যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের কোনো মাধ্যম আছে?
হ্যাঁ আছে, ফোন নাম্বার আছে।
কি আছে? দর্শক কোন টাইমে দেবে?
কে এখনই দেবো?
কোন টাইমে দেবে?
মানে কল দেবে কোন টাইমে?
কল দেবে যখন খুশি সেখন দিতে পারো, অসুবিধা নাই আমার।
তুমি নিতে পারবা সবসময়?
হ্যাঁ, ফোন অবশ্যই ধরতে পারবো।
আচ্ছা, তো যোগাযোগ করার নাম্বারটি বলতে পারবা?
হ্যাঁ পারবো।
বলো তো দেখি।
Zero one three zero eight nine seven eight nine four five, zero one three zero eight nine seven eight nine four five,
আর একবার বলো, আর একবার বলো।
zero one three zero eight nine seven eight nine four five.
আচ্ছা, তোমার দেন আমার খুব ইচ্ছা হচ্ছে, বুঝছো?
কি বুঝলাম না,
তোমার দেখে খুব ইচ্ছা, মানে আমার ইচ্ছা হচ্ছে,
কি ইচ্ছা হচ্ছে?
ইচ্ছা হচ্ছে, পূরণ করবা?
না পূরণ করি না আমি, না কি করবো আমি, কিছু করবো না।
করবা না? তাহলে কি করবা তুমি? তাহলে আর আমি বললাম না, ঠিক আছে? দর্শক, আমরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। তো দেখা হবে, কথা হবে আগামী কোনো পর্বে। সে পর্ব পর্যন্ত ভালো থাকুন। দর্শকদের কিছু বলবা?
দর্শকদের একটাই কথা বলতে চাই, আমি এতগুলো কথা বললাম, আমি খারাপ মেয়ে না, আমারে খারাপ কথা বলবেন না কেউ, এইটাই আপনাদের কাছে অনুরোধ।
দর্শক, সে কিন্তু পাকা পাকা মেয়ে, হ্যাঁ, সে পাকা টাকি চায়। যদি পাকা একটা টাকি পায় সে কিন্তু বিয়ে করে সংসার করবে, টাকি মাছ খাবে।
নাউজুবিল্লাহ।
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।